বৃশ্চিক রাশি বা scorpio রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের অষ্টম রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই বৃশ্চিক রাশির মানুষরা। শুধু বাবা মা নয়, যে কোনো ভালোবাসার ক্ষেত্রে কিন্তু চিরকালীন ভালোবাসার কাঙাল হয়ে থাকেন এই বৃশ্চিকের মানুষেরা। নমস্কার সুপ্রিয় বৃশ্চিক রাশি বা scorpio রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র বৃশ্চিক রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এবার শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকে, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতা এক অন্য উচ্চতায়। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন এরপর পূরণ করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশি বা scorpio রাশির জীবনে এবার যা ঘটতে চলেছে তা আপনাদের জীবনের বেশ কিছু সৌভাগ্য, বেশ কিছু সোনালি দরজা খুলে যেতে চলেছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কুড়ি নভেম্বর, একুশে নভেম্বর এবং বাইশে নভেম্বর থেকে আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে বৃশ্চিক রাশি হিসাবে নবম ভাবে। আর ঠিক এই সময়কালের মধ্যেই বৃশ্চিক রাশির সপ্তম এবং অষ্টমে বসে থাকা শনিদেব প্রবেশ করবে বৃশ্চিক রাশি হিসাবে পঞ্চম ভাবে। এতদিন ধরে সপ্তম এবং অষ্টমে শনি থাকার কারণেই কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের সমস্ত দিক থেকে সমস্যা, সমস্ত দিক থেকে বাধা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত বৃশ্চিক রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল, গাইনো সমস্যা সহ একাধিক সমস্যা দেখা দিচ্ছিল নবদম্পতিদের ক্ষেত্রে। অন্যদিকে না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি, এরই পাশাপাশি বৃশ্চিক রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধক বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। অন্যদিকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পঁচিশে নভেম্বর, ছাব্বিশে নভেম্বর এবং সাতাশে নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে বৃশ্চিক রাশি হিসাবে ষষ্ঠ ঘরে। আর ঠিক এই সময়কালের মধ্যেই শুক্র শনি মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি তথা মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি বৃশ্চিক রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নভেম্বর থেকে তিরিশে ডিসেম্বর সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর থেকে তিরিশে ডিসেম্বর horoscope এ ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, অর্থাৎ নভেম্বর ও ডিসেম্বর মাসে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে শুক্র বৃশ্চিক রাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই বৃশ্চিক রাশিতে ট্রানজিটের ফলে বৃশ্চিক রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জন্য।
বৃশ্চিক রাশির মানুষরা আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন এরপর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনি এরপর বৃশ্চিক রাশির মানুষদিকে রক্ষা করবেন। অন্যদিকে ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এবার আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন বৃশ্চিক রাশির সাপেক্ষে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। অন্যদিকে বৃশ্চিকের ক্ষেত্রে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে দশমভাবে অবস্থান করার কারণে নানা জায়গায় ভাগ্যের দুর্বলতা সৃষ্টি হয়েছে। তাই ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা আপনি পাননি। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পেয়ে যাচ্ছিল, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও কিন্তু সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি। তবে এরপর বৃশ্চিক রাশি হিসাবে সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাবেন, যে কোনো মানুষজনের কাছ থেকে সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। বন্ধুদিকে বলবো, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয় কথাটি লিখবেন। অন্যদিকে যারা রাজনৈতিক এবং সামাজিক মহলে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যকে বিস্তার করা কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের মাধ্যমে সম্মান অর্জন করা, এটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে বৃশ্চিক রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজজটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি পড়ার কারণে চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অনেকের বিবাহ ঠিকঠাক হয়েও যাচ্ছে বা বিবাহ হয়েও যাচ্ছে, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন। কেননা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এতদিন বিবাহের জায়গাটি আটকে ছিল, তবে এরপর বিয়ের ফুল ফুটে গেছে। তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন যেমন আসছে, ঠিক তেমনই যারা প্রেম ভালোবাসার বন্ধনে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রেও প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা বা প্রেম থেকে বিবাহ হওয়ার ভীষণ ভীষণ যোগ লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বৃশ্চিক রাশি সাপেক্ষে শুরু হচ্ছে ধনলাভ যোগ। এই ধনলাভ যোগে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে অনেকগুলি শুভ পরিবর্তন আসছে। ধন মানে শুভ, ধন মানে অর্থ, অর্থাৎ এই ধনলাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী দেবী এই মুহূর্তে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র কিংবা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদিকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিন যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন বৃশ্চিক রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে থেকে প্রকাশ করতে পায় না বা প্রকাশ করতে চায় না। কিন্তু এতদিন অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যা সৃষ্টি হয়েছে। যে কোনো ক্ষেত্রে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি করার জন্য, নিজেদের শখ আহ্লাদ পূরণ করার জন্য বৃশ্চিকের মানুষরা ব্যর্থ হয়েছে। তবে এরপর সেই জায়গায় পরিশ্রম আসছে, সেই জায়গায় পরিবর্তন আসছে। প্রচুর পরিশ্রম করেও এতদিন যে অবহেলা পেয়েছেন, লাঞ্ছনা পেয়েছেন, কিংবা অনেকে পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তির সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতেই পারেননি, অর্থগত সমস্যা থাকার কারণে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়ে গিয়েছেন। এরপর সেই সমস্ত সমস্যা মিটে যাবে। ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে যারা ঋণের জায়গায় দীর্ঘদিন ধরে জড়িয়ে পড়েছিলেন, আগামী সময়কালের মধ্যে আপনাদের ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। কেননা এই ধন লাভযোগ বৃশ্চিক রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত শুভ হতে যাচ্ছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় ধনরাজ কুবেরের জয়। এ যে ভিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর আসা সূর্যের ট্রানজিট, রবির ট্রানজিট। সূর্য বৃশ্চিকের ক্ষেত্রে সপ্তমে অবস্থান করছিল, সেখান থেকে যাচ্ছে দ্বাদশে। প্রথমত সূর্যের এই ট্রানজিট বৃশ্চিক রাশির মানুষদেরকে এরপর রাজা বানাবে। দু হাজার পঁচিশের নভেম্বর ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশ সময়কালটা বৃশ্চিক রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি সূর্যের প্রভাবে। প্রথমত পরিবারে কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা, যে প্রবলেম চলছিল সেগুলি মিটে যাবে। শুধু তাই নয়, বৃশ্চিক রাশির নিজেদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যে সমস্যাগুলি চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যেতে দেখতে পাবো। দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক রোগ, কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, তারাও কিন্তু সেই জায়গা থেকে একটা সুস্থতা অবলম্বন করতে পারবেন। শুধু তাই নয়, দ্বাদশের এই সূর্যের ভাব অর্থ দিকটা যেমন পরিবর্তন আনছে, ঠিক তেমনই পরিবারের মানুষজনদের মধ্যে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলছিল, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যেতে দেখতে পাবো। পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরে আসতে চলেছে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে শনিদেব বৃশ্চিক রাশির পক্ষ নিচ্ছেন, অবস্থান করছেন পঞ্চমে, যার ফলে সময়ের গতিপথ এবারে ধীরে ধীরে বদল হচ্ছে। বৃশ্চিক রাশি হিসাবে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনাদের জীবনে। কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন। কোনো পুরাতন সম্পর্ক, পুরাতন কোনো আত্মীয় যারা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল বা সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য সৃষ্টি হয়েছিল, তারা আপনাদেরকে ফোন করে ক্ষমা চাইবে কিংবা পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক, কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেই সব বাড়িতে দুঃখ, উদ্বেগ, হতাশা বিরাজ করত, সেই সব বাড়িতে এখন সুখ ও শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিনের সূচনা হবে। কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছুই এখন দ্রুত সমাধানের পথে এগুবে। চাকরি, কর্ম, ব্যবসা, সম্পর্ক কিংবা যে কোনো ক্ষেত্রে কোনো মামলা মোকদ্দমার জায়গায় যারা জড়িয়ে গিয়েছিলেন, তারা কিন্তু এরপর কোনো রকম বাধা ছাড়াই সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। সমস্ত ক্ষেত্রে সমস্ত সমস্যার এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বৃশ্চিক রাশিতে লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে। এক বিরল শুভ যোগ তৈরি হয়েছে, যা আপনার জীবনকে এরপর বিভিন্ন দিক থেকে বদলে দেবে।
মা লক্ষ্মীর আশীর্বাদে প্রথমত যারা কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন বা নবদম্পতি দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে আপনাদের জন্মকুণ্ডলিতে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয় এবং এই জেভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অন্যদিকে আপনাদের বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানে এরপর ধন, প্রেম, আনন্দ এবং হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবেই। যেই জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে আপনি কিনতেই পারেননি, সেই জিনিসগুলি এখন কোনো বাধা ছাড়াই আপনি কিনতে সচেষ্ট এবং সক্ষম হবেন। যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না বা আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, তারাই এখন এরপর আপনার গুণগান গাইবে। আপনি এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসছিলেন সেই সমস্ত কাজে একের পর এক সফলতার সাক্ষী হবেন। ভগবান তার কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে একসময় তার নিজের করে নেন এবং তার ভক্তকে একসময় তার পরিশ্রমের যথার্থ মর্যাদা প্রদান করে। বৃশ্চিক রাশির সামনে এখন সেই সময় আগত যেখানে ইউনিভার্স, মহাবিশ্ব সহ স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ আপনারা এরপর প্রাপ্ত করতে পারবেন। তবে বৃশ্চিক রাশির মানুষদেরকে সাবধান হতে হবে, সতর্ক থাকতে হবে। বৃশ্চিকের চতুর্থে রাহু, পঞ্চমে শনি এবং বৃশ্চিক রাশি হিসাবে কে দশমভাবে রয়েছে কেতু। তাই প্রথমত যেই জায়গাটা সতর্কতা অবলম্বন করতে হবে সেটি হলো কি না, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো কাজ শুরু করার ক্ষেত্রে সঠিকভাবে ভাবনা পরিকল্পনা করে না শুরু করার কারণে সফলতা পেতে দেরি হয়ে যায় বা সফলতা প্রাপ্তিতে বাধা হয়। তাই যাই কাজই শুরু করুন সঠিকভাবে ভাবনা পরিকল্পনা করুন। দ্বিতীয়ত, আপনার ভবিষ্যৎ পদক্ষেপ, ভবিষ্যৎ পরিকল্পনা কারোর সাথে শেয়ার করা উচিত নয়। আপনার উদ্দেশ্য, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা শুনে কেউ ঈর্ষান্বিত হতে পারে কিংবা কারোর নজর অবাক করে দিতে পারে। এমনও কিছু মানুষ রয়েছে যারা তীব্র হিংসা সৃষ্টি হতে পারে। তাই এই জায়গাটা শান্ত থাকুন, নীরবে কাজ চালিয়ে যান। তৃতীয়ত, খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে স্কিনের কিছু সমস্যা, চোখে কিছু সমস্যা বাড়তে পারে বৃশ্চিকের ক্ষেত্রে এবং সাইনাসের কিছু সমস্যা, ঠান্ডা লাগা, এই জাতীয় কিছু সমস্যা থেকে দূরে থাকতে হবে। এরই পাশাপাশি শনি রয়েছে পঞ্চমে, তাই যাদের সন্তান রয়েছে সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে কিংবা সন্তানরা ভুল সঙ্গে মিশে যেতে পারে। এই জায়গাটা লক্ষ্য রাখা খুবই জরুরি। তাই এবং আপনারাও যদি সন্তান হয়ে থাকেন বাবা মায়ের সাথে কথা কাটাকাটি বা তর্ক বিতর্ক জড়িয়ে পড়তে পারেন, এই জায়গাটায় আপনাদেরকে মানিয়ে নিতে হবেই। অন্যদিকে কাজের ক্ষেত্রে, কর্মজগতে, চাকরির জগতে কিংবা পড়াশোনার জায়গায় একটা লেজিনেস ভাব, আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজগুলি জমে যাবে, পেন্ডিং থেকে যাবে, এরকম কিছু সমস্যা দেখা যায়। অন্যদিকে পড়াশোনার জায়গায় বেশ কিছুটা অমনোযোগী ভাব, একটা ডিমোটিভেট হয়ে যাওয়া, হচ্ছে হবে এইরকম একটা টেন্ডেন্সি বৃদ্ধি পাওয়া, এইটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পারে, সতর্ক থাকতে হবে। তবে পড়াশোনার জায়গায় স্টুডেন্ট হরস্কোপটা নভেম্বর, ডিসেম্বর এবং ছাব্বিশে জানুয়ারি এই সময়কালের মধ্যে যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন এবং সেই জায়গায় যদি মনোনিবেশ করতে পারেন তাহলে কিন্তু জয়লাভ নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিকের মানুষদের ক্ষেত্রে, বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রেও। অন্যদিকে বৃশ্চিক রাশির মানুষরা প্রচুর পরিশ্রমী, প্রচুর কর্মঠ, কিন্তু তাদের মধ্যে দেখা যায় ধারাবাহিকতার অভাব, অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে সঠিকভাবে ধারাবাহিকতা বজায় না রাখার কারণে অনেক সময় আপনারা কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সফলতাগুলি প্রাপ্তি করতেই পারেন না।
বৃশ্চিক রাশি কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যারা কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত রয়েছেন বাড়ির সদর দরজায় এক মুঠো সাদা সরিষা ছড়িয়ে দিন, ভীষণ শুভ ফল পাবেন। বিভিন্ন দিক থেকে শত্রুতা পেয়ে গেলে সমাজে, সংসারে, অফিসে বা পাড়া প্রতিবেশীগত দিক থেকে বাড়ির সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন কিংবা হনুমান চালিসা পাঠ করুন। অর্থ সেভিংসের জায়গায় সমস্যা চলছে, অর্থ ইনকামে বাধা চলছে, শনির প্রতিকার করুন।